উত্তর 24 পরগনা তৃণমূলের শক্ত ঘাঁটি। দুর্নীতির অভিযোগ পেয়ে তৃণমূলের সেই শক্ত ঘাঁটিতে কামড় বসিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দারা। সিবিআই ও ইডি লাগাতার হানা ও তদন্ত তল্লাশিতে গত প্রায় এক বছর ধরে জেরবার তৃণমূলের উত্তর 24 পরগনার সংগঠন। মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, পুরসভার চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, কাউন্সিলর, এজেন্সির এই তদন্ত জাল থেকে রেহাই নেই কোনো স্তরের নেতারই। কখনো চিটফান্ড কেলেঙ্কারি, কখনো ভোট পরবর্তী হিংসা মামলা, কখনো নিয়োগ দুর্নীতি এবং রেশন দুর্নীতির তদন্তের সূত্রে এই জেলায় তদন্ত অভিযান চালিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। জেলায় সবথেকে বড় কামড়টা ছিল জ্যোতিপ্রিয়র গ্রেফতারির সময়, যিনি জেলাকে নিজের হাতের তালুতে রাখতেন, যাকে উত্তর 24 পরগনার অঘোষিত মুখ্যমন্ত্রী বলা হতো। শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে ঘটে আরও বড় ঘটনা। প্রথমে ইডির আক্রান্ত, তারপরে বেপাত্তা সন্দেশখালীর বেতাজ বাদশাহ, এদিকে গ্রেফতার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। সর্বশেষ ঘটনা হলো শুক্রবার ইডি গিয়ে হাজির হয় দমকল মন্ত্রী সুজিত বসু ও বরানগরের বিধায়ক তথা তৃণমূলের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস রায়ের বাড়িতে। লোকসভা ভোটের আগে এজেন্সির এই তৎপরতায় রাজনৈতিক নকশার আশঙ্কা করছে রাজ্যের শাসক দল।
বিশেষ বিশেষ দিনে রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থ করার উদ্দেশ্যটা আরও বেশি মাত্রা বেড়ে যায়। অদ্ভুতভাবে অভিযান সিলেক্টিভলি কিছু জায়গায় পৌঁছয় আর কিছু জায়গায় কোনোদিনই পৌঁছয় না, যেখানে একেবারেই টিভিতে দেখা গেছে, স্টিং অপারেশনের মাধ্যমেও দেখা গেছে, কিন্তু তাদের অবধিও যায় না, যার জন্যে রাজনৈতিক প্রতিহিংসার কথা উঠে আসে।
উত্তর 24 পরগনা বড় জেলা। এই জেলায় লোকসভার 5টি আসন রয়েছে: বনগাঁ, বারাসাত, বসিরহাট, দমদম এবং ব্যারাকপুর। এর মধ্যে গত লোকসভা ভোটে বনগাঁ এবং ব্যারাকপুরে জিতেছিল বিজেপি। দমদমে 19-এর লোকসভা ভোটে 3 শতাংশেরও কম ব্যবধানে হেরেছিল বিজেপি, জিতেছিলেন তৃণমূলের সৌগত রায়। আবার ব্যারাকপুরে বিজেপির অর্জুন সিং জিতলেও এখন তৃণমূলে চলে গেছেন। তাছাড়া 19-এর লোকসভা ভোটে ব্যারাকপুরে খুব বেশি ব্যবধানে জেতেনি বিজেপি। বারাসাতে জিতেছিলেন তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার। একমাত্র বনগাঁয় স্বস্তিজনক ব্যবধানে জিতেছিলেন বিজেপির মতুয়া নেতা শান্তনু ঠাকুর। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজনৈতিক মহলের মতে বিজেপি যে এবার 5টির মধ্যে 4টিতেই জেতার টার্গেট নিয়েছে তা বাস্তব। শুভেন্দু অধিকারী ঘরে বাইরে তা বলে বেড়াচ্ছেন। একমাত্র বসিরহাট লোকসভা আসনটি বিজেপি এক প্রকার বাদের খাতায় দিয়ে রেখেছে, কারণ সেখানে সংখ্যালঘু জনসংখ্যা এত বেশি যে সুবিধা করতে পারবে না বলেই অনেকে মনে করছেন। বারাসাত লোকসভার মধ্যে পড়ে হাবড়া ও মধ্যমগ্রাম বিধানসভা। হাবড়ার বিধায়ক হলেন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ইতিমধ্যে তাকে গ্রেফতার করেছে ইডি। আর সেই সঙ্গে মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষের বাড়িতে ইডি তল্লাশি চালিয়েছে।
সুজিত বসুর নির্বাচন কেন্দ্র বারাসাত লোকসভার মধ্যেই পড়ে। বনগাঁ শঙ্কর আঢ্য ছিলেন দাপুটে নেতা। সেই সঙ্গে সন্দেশখালীর প্রভাবশালী নেতা শেখ শাহজাহান ইডির ভয়ে ফেরার। তৃণমূলের রাজ্য নেতৃত্বের একাংশের মতে এই হিসেবটাকে সামনে রাখলেই বিজেপির খেলা বোঝা যাবে।
আমি বিশ্বাস করি যে আমরা সবাই সঠিক আছি। এটা একটা পলিটিক্যাল স্টান্স। কি আসবে আমার বাড়িতে হয়েছে, এটা হবে। ওদের যত শক্তি আছে ওরা লড়াই করুক, আমরা মানুষের মাঝখানে যাব, গিয়ে কোনটা ঠিক কোনটা খারাপ সেটা বলবো।
তালিকা কিন্তু এখানেই শেষ নয়, তালিকা লম্বা। তালিকায় রয়েছেন কামারহাটি পুরসভা চেয়ারম্যান গোপাল সাহা, তাকে বেশ কয়েকবার জেরা করেছে ইডি। বরানগরের চেয়ারম্যান অপর্ণা মৌলিককেও পুরো নিয়োগ দুর্নীতির তদন্ত সূত্রে জেরা করা হয়েছে। কামারহাটির বর্তমান বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মদন মিত্রর বাড়িতেও তল্লাশি চলেছে। তাছাড়া বরানগর, কামারহাটি, পানিহাটি, টিটাগড় এবং উত্তর দমদম পুরসভায় তল্লাশি চালিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। এখন বিষয় হলো, বিজেপির এই নকশা যে বাস্তব তার প্রমাণ পাওয়া গেল শুক্রবার তাপস রায়ের বাড়িতে ইডি যাওয়ার পরে। তাপস রায় বরানগরের বিধায়ক এবং ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি। তৃণমূলের বহু নেতার মতে রাজনৈতিক নকশা না থাকলে তাপস রায়ের বাড়িতে ইডি যেত না, কারণ তাপসবাবু সজ্জন নেতা বলেই পরিচিত। শুক্রবার নাম ধরে ধরে বলেছেন কে কে দুর্নীতির সঙ্গে যুক্ত, তার তালিকা থেকে বাদ যাননি তাপসও। যদিও এই তাপসের বাড়িতে ইডি হানার বিষয়টি হজম করতে পারেনি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য। খানিকটা অবাক হয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও।
চোরেদের বাড়িতে ইডি যাবে, এটা মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম, আপনারা অতীত ইতিহাস জানেন। সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ, তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ভোর ভোর বেরিয়ে পড়েছে।
যারা তদন্তকারী অফিসার তারা কোন কারণে তাপস রায়ের বাড়িতে গেছে, কিসের ভিত্তিতে গেছে, তার উত্তর তারা দেবেন। এই যাওয়াটা সকলের কাছেই একটু আশ্চর্যজনক লাগছে।
আমি করেছে বলে আমার মনে হয় না, কিন্তু তাকে ব্যক্তিগতভাবে চিনি আমি। এখন মানে হয়ে যাচ্ছে, ভিড় ভাট্টায় পড়ে যাচ্ছে আর কি, ভিড়ের মধ্যে কেউ পড়ে যায় না, চাপা পড়ে যায়। তাপস রায় ঠিক এই ক্যারেক্টারের লোক বলে আমি মনে করি না। তাপস রায় কি এইরকম চোর চোরটা বলে আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। এখন চোরদের সঙ্গ থাকলে কিছু তো করার নাই, চোরের সঙ্গ লন্ড, চোরের সঙ্গ থাকতে গেলে চোরের বদনাম নিতে হবে।
এই সবটা মিলিয়ে শাসক দল দুয়ে দুয়ে চার করতে চাইছেন।
বিব্রত করতে গেলে, বিড়ম্বনায় ফেলতে গেলে যে কজনকে আক্রমণ করা দরকার তার মধ্যে নিশ্চয়ই তাপস রায় পড়েন, উত্তর 24 পরগনার ক্ষেত্রেও পড়েন।
রাজ্য নেতৃত্বের ক্ষেত্রেও পড়েন। সেই কারণে চক্রান্তের মধ্যে তাপস রায়ের নাম ঢুকছে।
জেলার এখন যা পরিস্থিতি, তাতে উত্তর 24 পরগনা নিয়ে বেশি মনোনিবেশ করতে হবে তৃণমূলকে, তা বলার অপেক্ষা রাখে না। বাকি উত্তর মিলবে নির্বাচনের পর। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.